এটা আপনার সিঙ্গেলে যদি চাই এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই, ঠিক আছে, এক লক্ষ বাইশ হলে দিতে পারবো।
হ্যাঁ, এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার হলে ছেড়ে দিবেন আর কি।
কিন্তু এই গরুটা আবার দাঁতের দুইখান হয়ে গেছে ভাই।
দাঁত দুইটা হয়ে গেছে।
জি, গির গির গির, জি, নেপালি গির ভাই, বললাম না একটা গির আছে।
দেখছি ভাই খুব সুস্থ সবল গরু, গির একবারে নাকি? আচ্ছা দর্শক, নেপালি গির মাশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক,
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটা কিন্তু রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি মিনারুল ভাইয়ের খামারে। আমার পিছনে যে খামারটা দেখছেন এটা কিন্তু আমাদের মিনারুল ভাইয়ের খামার। আপনারা কিন্তু প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে কিন্তু আপনারা ভিডিও পান মিনারুল ভাইয়ের, সবসময় কিন্তু লটের ভিডিও দেখানো হয়। তো তিনি কিন্তু একটা বিশাল বড় একটা খামার তৈরি করছে। এই খামারটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং বর্তমানে কয়টা গরু আছে এবং কি সকল দাম চাচ্ছে মিনারুল ভাই তা আপনাদের মাঝে একটু জানাবো। তবে আপনারা যদি খামার থেকে গরু নিতে চান, মিনারুল ভাইয়ের কাছে কিন্তু সবসময় কিন্তু খামারে গরু থাকে। আপনারা চাইলে কিন্তু মিনারুল ভাইয়ের থেকে খামারের উপযোগী শাহিওয়াল গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আর আপনারা যদি এখানে আসতে চান সেক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে রাজশাহী জেলায় অথবা রাজশাহী বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজার থেকে দশ কিলো মিনারুল ভাইয়ের খামারটা অবস্থিত। তো চলুন আমরা একটা খামারের ভিতরে প্রবেশ করব। এই খামারটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে মিনারুল ভাই গরুগুলাকে কি খাওয়াইতে আছে, কিভাবে লালন পালন করতে আছে। তো বিশেষ করে করে কিন্তু মিনারুল ভাই কিন্তু আপনার দেখা যাচ্ছে গরু কিন্তু বেশি দিন রাখে না। আসলে সেটটা কিন্তু করা শুধু শখের যে সমস্ত কিছু গরু পছন্দ হয় তার জন্যই কিন্তু সেটটা করা। আর বেশি বেশি বেশিরভাগই কিন্তু গরু কিনে আর বিক্রি করে। তো চলুন আমরা একটু খামারের ভিতরে যাব এবং কেমন গরু আছে তা আপনাদের মাঝে একটু দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খামার দেখার জন্য তো চলে আসলাম, নতুন খামার করছেন।
জি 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 ভাই, নতুন করেছে ভাই।
আচ্ছা, কতদিন হলো ভাই খামারটার?
ব্যবসার বয়স অনেক ভাই, কিন্তু খামার এই উদ্বোধন করলাম মাসখানিক হলো।
ব্যাপ মাসখানিক হয়েছে।
জি,
আর ব্যবসা তো, ব্যবসার বয়স কতদিন, কত বছর আপনার?
ওই সাত আট বছর হবে ভাই।
সাত আট বছর, মানে কন্টিনিউ তো ব্যবসার ভিতরে আছেন।
জি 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 জি
আচ্ছা, তো আমরা তো যে খামারটা দেখছি ভাই, খামার তো বিশাল বড়।
জি।
বর্তমানে কয়টা গরু রাখার সেট করছেন?
আপাতত আপনার সেট আছে আপনার চব্বিশটা গরুর, আপাতত আমার কাছে নয় পিস আছে।
চব্বিশটা গরুর, নয় পিস আছে।
জি
নয় পিসই তো দেখি আপনার খুব সুন্দর সুন্দর গরু আছে, মানে কোরবানির উপযোগী, ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে।
জি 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 জি।
আচ্ছা, এই গরুগুলা দেখা যাচ্ছে কিভাবে সংগ্রহ করেন আপনি?
এই গরুগুলা ভাই আমাদের হয়তো গ্রামে যে একটা দুইটা করে পালে গৃহস্থের বাড়ি, এদের কাছ থেকে কালেকশন করি ভাই।
আচ্ছা, মানে গৃহস্থ গরুই আর কি বেশিরভাগ।
জি। আর এর আগে যেটা ছিল আপনি তো দেখেছেন যে এক ভাই এসে তিরিশটা নিয়ে গেছে, ঠিক আছে, সোমবারে সোমবারে রোববারে হাটে যে ভিডিওটা করেছিলেন ওই ভিডিও।
হ্যাঁ, এটা তো আপনার এই যে গত সপ্তাহে তো মনে হয় সোমবারে। হ্যাঁ হ্যাঁ, ওই লট তো চলে গেছে, এখন আবার নতুন কালেকশন।
জি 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 জি। এই নতুন নয় পিস কালেকশন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি চায় আরও বেশি নেবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
সব সময় দেওয়া যাবে।
জি জি
আচ্ছা, যেহেতু আপনার কাছ থেকে যেহেতু অনেক ভাই ব্রাদাররা গরু নিতে আসে বর্তমানে, সেক্ষেত্রে যদি দেখা যাচ্ছে হ্যাঁ দেখা যাচ্ছে গরু আপনার কাছে কিনলো, দেখা যাচ্ছে দুই তিন দিন রাখলো, সেক্ষেত্রে তো রাখা যাবে,
জি জি জি। না, রাখার আল্লাহর রহমতে রাখার জায়গা আছে ভাই।
মানে কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য তো খামার করা নাকি?
জি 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 জি।
আচ্ছা তো
আর যদি মনে করে যে কোনো একটা দু একটা লোক রেখে যাবে, এই যে ঘরটা একটু ভালো করে দেখান, খামারের সাথে কিন্তু ঘর করে রেখেছি আমি, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, তো এখন কি কি জাতের গরু আছে আপনার কাছে?
আপনার আট পিস আছে শাহিওয়াল, আর একটা আছে নেপালি গির।
আটটাই শাহিওয়াল আছে, একটা নেপালি গির।
জি।
আচ্ছা, এগুলা কি দাতা আছে না আদাতা?
দাঁত বলতে গেলে ভাই এগুলা সব একটা দাঁতা আছে, আর বাদ বাকি সব আপনার হলো বিশ মাসের উপরে বয়স, হয়তো তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
আচ্ছা, বিশ মাসের উপরে, মানে এ দাঁতে এর ভিতরে দাঁতে যাবে।
জি জি জি
আচ্ছা, তো আজকে কি খামার থেকেই তো দেখাবেন গরু নাকি?
জি জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা মূলত খামার থেকে, এক কথায় মানে মেন খামার থেকে যারা গরু নিতে চান, আমাদের মিনারুল ভাইয়ের কিন্তু খামারে গরু থাকে সব সময়, বিশটা তিরিশটা সবসময় থাকে। তারপরে যদি আপনারা নিতে চান গরু, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে মিনারুল ভাইয়ের, আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু গরু সংগ্রহ করতে পারেন। আচ্ছা মিনারুল ভাই, যেহেতু আপনি এই কিনা আর বিক্রি করাই তো আপনার মূল কাজ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরু যদি আজকে কালেকশন করেন, কতদিন, সর্বোচ্চ কয়দিন রাখেন আপনারা, না সাথে সাথে বিক্রি হয়ে যায় এরকম?
ভাই। জি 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 জি। আপনার আমাদের তো ধরেন সপ্তাহে দুই দিন হাট, আমি তো সিটি হাট করি রবিবার আর বুধবার, এর মাঝে হয়তো এক দুই দিন থাকে আমার কাছে এই।
আচ্ছা, হ্যাঁ, রবিবার আর বুধবার সিটি হাট।
আর আল্লাহর রহমতের ভিডিও ছাড়ার পরে আমার গরু বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা, আপনি তো দেখি আপনাদের যে অত্র এলাকা সব থেকে কিন্তু চ্যালেঞ্জ দিয়ে আপনি কিন্তু গরুর দাম দেন, মানে এত সুন্দর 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 গরু আপনারা মনে করেন কালেকশন করেন, আবার রিজনেবল প্রাইস এক কথায়, মানে গরু দর্শকের বা খামারিদের গরু পছন্দ হবে এই ধরনের গরু কিন্তু আপনি কালেকশন করেন, আর প্রতিনিয়তই তো ভিডিও পায়, দর্শকের আপডেট পায়।
জি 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 জি। সুন্দর গরু কম দামে। জি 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 জি।
আচ্ছা, এ কি কি খাওয়ান দিতে আছেন এখন?
আমাদের কাছে এখন আপাতত শুকনা খ্যাড় শুধু ভাই, বুঝছেন, আর ওই পানির সাথে লবণ, একটু গমের গুঁড়া, এগুলাই।
খ্যারি,
আমার গরু থাকেই তো এক দুই দিন, বোঝেন না।
মানে এগুলাই এক দুই দিনে আর কি যা খাবে তাই খাবার দেন।
জি জি জি।
আচ্ছা, তো এখন কি কি কত বড় গরু আছে না সবই মাঝারি সাইজের গরু?
আজকে একটু বড় গরুই ভাই, মানে প্রতিদিন যে তুলনা গরু রাখে, প্রতিদিন তুলনা আজকে একটু বড় গরু ভাই।
একটু বড় গরুই আছে। হ্যাঁ, আচ্ছা, তো মিনারুল ভাই, যারা মূলত দেখা যাচ্ছে মহিষও তো অনেক সময় সংগ্রহ করতে চায় বা বলদ গরু, আপনি তো শাহিওয়াল গরুই বেশি কালেকশন করেন, এই ধরনের গরুগুলা যদি কোনো ভাই বন্ধুরা নিতে চায়, দেখা যাচ্ছে মিনারুল ভাইয়ের সাথে কথাবার্তা বলে মিনারুল ভাই সংগ্রহ করে দিবে, সেটা কি পসিবল?
জি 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 জি।
সংগ্রহ করে দেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব আছে ভাই, দেওয়া যাবে।
মানে যে কোনো গরু বা মহিষ, বলদ সবই সংগ্রহ করে দেওয়া যাবে নাকি?
জি জি। আমাদের গ্রামটা এমন একটা গ্রাম ভাই, ঠিক আছে, আপনার তিরিশ চল্লিশ থেকে শুরু করে দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ পর্যন্ত গরু পাবেন।
আর আপনাদের গ্রাম তো ভাই এই যে এদিকে তো বর্ডার ভাই, পাঁচ কিলো মনে হয় বর্ডার, তিন কিলো।
পাঁচ কিলো না, তিন কিলো। জি
আচ্ছা, মানে সব ধরনের গরুই তো আপনাদের এখানে পাওয়া যায়।
জি জি জি।
আচ্ছা, তো চলুন এখন যে গরুগুলো আছে এগুলো একটু দর্শকদেরকে দেখাই, তাহলে দর্শকরা একটা ধারণা পাবে যে মিনারুল ভাই কোন ধরনের গরুগুলো কালেকশন করতেছে।
আচ্ছা। জি জি জি
বন্ধুরা, মিনারুল ভাইয়ের খামারে কিন্তু সিরিয়াল এক নাম্বার গরু। মিনারুল ভাই, এটা কি জাতের গরু?
ভাই, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখুন খুব সুন্দর একটা গরু কিন্তু।
নাভি কম্বল মাথা দেখেন, একটা গরু ভালো জাতের গরু যা লাগে।
আচ্ছা, সুস্থ সবল কিন্তু এক কথায়।
জি জি, একটা মাথার কোয়ালিটি একটু একটু দেখান গরুটার
যারা সুস্থ সবল গরু নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু মিনারুল ভাইয়ের খামার থেকে কিন্তু গরু নিতে পারবেন। খুব সুন্দর বিশাল বড় বড় সাইজের কিন্তু গরু কালেকশন করে মিনারুল ভাই। আর বিশেষ করে কিন্তু খামারের উপযোগী যে ধরনের গরুগুলা হয় এই গরুগুলাই কিন্তু বেশিরভাগ কালেকশন করে মিনারুল ভাই।
ভাই।
এই গরুটা যদি কেউ নিতে চায় আপনার খামার থেকে কত টাকা চাচ্ছেন?
জি জি।
এটা আপনার সিঙ্গেলে যদি চাই এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই, ঠিক আছে, এক লক্ষ বাইশ হলে দিতে পারবো।
হ্যাঁ, এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার হলে ছেড়ে দিবেন আর কি।
কিন্তু এই গরুটা আবার দাঁতের দুইখান হয়ে গেছে ভাই।
দাঁত দুইটা হয়ে গেছে, তার মানে এটা তো মানে খাওয়াবে, খামারে নিয়ে যেতে খালি খাওয়ান দিতে হবে।
জি, শুধু শুধু এখন বাড়বে, শুধু বাড়বে এখন।
আচ্ছা আচ্ছা, ওজনের বিষয়টা যদি বলি, ওজন কেমন আসতে পারে এখন ভাই?
এটা চার মনের উপরে আছে ভাই, সলিড মাংস।
চার মনের উপরে আছে না, সলিড মাংস হবে।
জি জি,
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ বাইশ হাজার।
বাইশ। জি, দুই দুই পাশ থেকে ভালো করে দেখান।
দর্শক এক নম্বর গরু কিন্তু মিনারুল ভাইয়ের খামারে। এই যে দেখুন দুই পাশ থেকে দেখুন মাশাআল্লাহ, এক লক্ষ বাইশ হাজার টাকা কিন্তু। তারপরে এ পাশে কিন্তু আরো গরু আছে, আর এটা কিন্তু দুই নম্বর গরু।
সবগুলা একের গরু ভাই, সবগুলা।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁত হয় নাই, তবে দুই তিন মাস
আচ্ছা, এই এই আচ্ছা আচ্ছা, এই গরুটা কত চাচ্ছিলেন?
ভাই। এটাও চাইলে ওইরকম।
যেহেতু আপনি খামার নতুন দিছেন, ব্যবসা কিন্তু অনেক দিন যাবত, নতুন খামারে নতুন নতুন গরু নিয়ে এসেছেন, একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন দর্শকদের।
জি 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 জি, তা তো অবশ্যই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
সিঙ্গেলে যাই দাম হোক, লটে একটা ধামাকা আছে ভাই, বোঝেন না।
ভাই লটে তো বললাম চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আপনি দাম ছুড়ে দেন, আর গরু কিন্তু থাকে না ইনশাল্লাহ।
<laughs> জি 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 জি, আল্লাহর রহমতে বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাইলে ওই রকমই ধরেন গরু আজকে নয় পিস গরু আছে ভাই, হ্যাঁ, সাড়ে উনিশ বিশও না, একই মাপের গরু, হয়তো মাংস হয়তো কোনটাতে পাঁচ দশ কেজি কম বেশি, এরকম একই মাপের গরু সব।
হ্যাঁ, বিশ বিশ, মানে আজকে বিশ বিশ আছে সব। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন সিঙ্গেলে?
এটা চাই আবার সাতাশ, একুশ একুশ হলে দিতে পারবো ভাই, ওটা থেকে এক হাজার কম।
একুশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ হাজার টাকা কিন্তু চা দাম, একুশ হলে কিন্তু ছেড়ে দিবে।
জি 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 জি
তারপরে কিন্তু লট একটা দিবে। আসলে এই খামারে বিশেষ করে খামার থেকে কিন্তু লট খুবই কম দেয়। তারপর কিন্তু মিনারুল ভাইরা যেহেতু মিনারুল ভাই যেহেতু লটে গরু সেল করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আজকে খামার থেকেই আপনারা লট পাবেন। এক লক্ষ একুশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে।
জি।
তারপরে তিন নম্বর গরু মাশাআল্লাহ মিনারুল ভাই, গরু তো দেখছি ভাই খুব সুস্থ সবল গরু, গির একবারে নাকি?
গরু দেখেন, গরু কাকে বলে দেখেন, গির গির গির, জি, নেপালি গির ভাই, বললাম না একটা গির আছে।
আচ্ছা দর্শক, নেপালি গির মাশাআল্লাহ, একটাই আছে না আজকে?
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন ধরা যায় এখন?
ওজন বললাম না ভাই, সবগুলো আপনার চার মনের উপরে আছে।
চার মনের উপর আছে না?
জি,
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এটাও আপনার এক লক্ষ একুশ ভাই।
এটাও এক লক্ষ একুশ হাজার।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, খুব সুন্দর কিন্তু গির জাতের গরু, সুস্থ সবল একদম। এই যে দেখেন খাইতে আছে, মুখ চালু আছে, কালারও মাশাআল্লাহ লাল টকটকে।
একের গরু যাকে বলে।
এক লক্ষ কত ভাই এটা?
এটা একুশ।
এক লক্ষ একুশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
চুট দেখছেন, মাথা দেখেন, কানগুলা দেখেন একটু ভালো করে।
এই যে দেখুন এক কথায় অসাধারণ, এই যে এক লক্ষ একুশ হাজার টাকা।
জি জি
তারপরে চার নাম্বার মাশাআল্লাহ, এটাও কিন্তু শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 কত চাচ্ছিলেন?
এ দেন চামচুচা দেখেন, এটা আপনার বিশ হাজার হলে দিতে পারবো ভাই, এক লক্ষ।
এটা বিশ হাজার।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন ভাইয়ের খামার থেকে।
মাথা দেখছেন, নাভি কম্বল একটু দেখান ভালো করে, মাথা সাইজটা একটু দেখান।
লাভি কম্বল কিন্তু সব আছে। এই যে দেখুন ছোট মাথা, শিং আছে, কান আছে, এক কথায় চোখে লাগার মতো কিন্তু গরু। এক লক্ষ একুশ না ভাই?
এটা বিশ হাজার টাকা ভাই, এক লক্ষ বিশ।
বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে ভাই খামার থেকে। তারপরে এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
নাভি দেখেন, নাভি কম্বল দেখেন ভাই, নাভি কম্বল দেখেন, হ্যাঁ চুট মাথা দেখেন ভাই।
এই যে, আচ্ছা ভাই একটা কথা বলি, যেহেতু লাভি কম্বলের উপরে কিন্তু মানুষের প্রচুর চাহিদা, এই ধরনের গরুগুলার কিন্তু লাভি কম্বল দেখেই কিন্তু বেশি কালেকশন হয়।
জি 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 জি।
যেগুলো একটু লাভি কম এগুলো কিরকম সেল হয়?
ওটা ওটা আপনার দেশি গরু, বুঝলেন না,
মানে লাভি কম মানে দেশি।
দেশি।
আচ্ছা
আর আপনার দেশি গরু তো নাভি হবে না, সায়ল গরু নাভি জোলা হয়।
আচ্ছা, মানে আমাদের, আচ্ছা মানে আমাদের দেশি যে জাতের গরুগুলা এগুলাতে লাভই খুবই কম হয় নাকি, মানে হয় না ধরতে গেলে এরকম।
জি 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 জি।
আচ্ছা, তো দর্শক যারা গরু
ধরেন এই গরু, এই গরু আপনার মাসে যদি এক মণ বাড়ে, ও বাড়বে হলো দশ কেজি, বুঝেন না?
মানে এটা যদি দেখা যাচ্ছে এক মাসে যদি দেখা যাচ্ছে এক মনে যদি এক মন তো বাড়ার সম্ভাবনা নাই, তারপর দেখা যাচ্ছে যদি বেশি হয় কথার কথা, আর ওইটা দেখা যাচ্ছে আপনার দশ কেজি এরকম বাড়বে।
না, এটা কথার কথাই বলছি। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন আজকে?
এটাও এক লক্ষ বিশ ভাই।
এক লক্ষ বিশ হাজার।
জি,
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনার হলো পাঁচ নাম্বার গরু, এটা হলো এক লক্ষ বিশ হাজার টাকা, খামার থেকে নিতে পারবেন, দাম দর করার সুযোগ আছে।
পাঁচ নম্বর
তারপর ছয় নাম্বারটা একটু দেখি। আচ্ছা, ছয় নাম্বারটাও শাহিওয়াল না ভাই?
দেখেন গরু, দেখেন গরু দেখেন,
আচ্ছা দর্শক, এই যে দেখুন, আপনারা সুস্থ সবল যদি গরু নিতে চান সরাসরি।
ওই এক নম্বরটা দেখছেন, ওই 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 মাপের গরু কিন্তু এটা, এটা অনেক বড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা এক হাজার বেশি বলবে ভাই, একুশ।
একুশ।
জি।
আচ্ছা, এটা কিন্তু এক লক্ষ একুশ হাজার টাকা পড়বে, খামার থেকে গরু নিতে পারবেন। যারা খামার থেকে গরু নিতে চান সরাসরি মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এক লক্ষ একুশ হাজার টাকা পড়বে এই গরুটা, খুব সুন্দর মানের কিন্তু গরু।
নাভি কম্বল চুট মাথা দেখেন।
আচ্ছা, এই যে দেখুন, প্রতিটা গরুতেই কিন্তু খাইতে আছে, ঘাস খাইতে আছে, খড় খাইতে আছে। আর এই যে দেখুন, ভাইদের ভাইরা কিন্তু এই যে বিশেষ করে এই খড়টাই কিন্তু বেশি খাওয়ায়। হ্যাঁ, কারণ বেশি গরু তো এক থেকে দুই দিন আসলে ব্যবসার গরু কিন্তু ওভাবে আর কি খাওয়ানো হয় না।
বললাম না ভাই, আমার কাছে থাকে তো এক দুই দিন। জি। এই দেখেন আরেক আরেকটা দেখেন গরু একটু, এটাও সাহিওয়াল ভাই, প্রিন্ট আছে দেখেন।
ভাই এটা কি জাতের গরু ভাই? এটাও এটাও শাহিওয়াল।
জি জি জি।
পিন তো দেখছি একদম মাশাআল্লাহ, গলার এসে পিন।
চুটটা একটু দেখান, চুটের উপরে দেখেন প্রিন্ট কত সুন্দর প্রিন্ট হয়েছে।
এই যে দেখুন দর্শক, এটা তো এই চুটের উপরে কিন্তু প্রিন্ট আছে। এবং এই যে দেখুন মাথা দেখুন মাশাআল্লাহ, মাথাও কিন্তু বিশাল ছোট একটা মাথা। এবং কান, কানের কথা যদি বলি, কান কিন্তু এক হাত। <clears throat> কত চাচ্ছেন এটা?
এটাও এরকমই ভাই, হয়তো পাঁচশো কম বেশি,
এক লক্ষ একুশ বিশ হাজার।
বিশ হাজার দেবে দেবে এটা। জি।
আচ্ছা দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু এই গরুটাও।
গরু তো আজকে সবই বড় গরু, আছেন না
আসলে গরু যেটা দেখে ওটাই ভালো লাগে। আচ্ছা এই যে দর্শক, কান কিন্তু দেখুন, চাম একদম পাতলা।
গরু দেখছেন? আল্লাহর রহমতে আজকে এগারো নয় পিস গরু আছে, একের গরু ভাই।
ভাই চারিদিকে তো বন্যা, আজকে তো আপনাকে পানির দামে দিতে হবে গরু।
না আমি তো দিই ভাই, আমি তো বলি তো আপনাকে যে পানির দামে ভাসাই দেবো।
আচ্ছা
আমি যদি পাঁচশো কমে কিনতে পাই আমি পাঁচশো কমে বিক্রি করবো, বুঝলেন না?
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা
এটাও একুশ পড়বে ভাই।
এটাও একুশ পড়বে।
জি,
আচ্ছা একটু চাপাই দিয়ে এদিকে। আচ্ছা বন্ধুরা, এটাও কিন্তু এক লক্ষ একুশ হাজার টাকা পড়বে।
একের গরু দেখছেন?
এই যে দেখুন খুব ভালো মানের কিন্তু গরু। তারপরে আজকের কালেকশনে লাস্ট নয় নাম্বার গরু এটা।
জি জি জি,
হ্যাঁ, এটাও কিন্তু একটু শাহিওয়াল ব্রিডের গরু, বড় বড় সাইজের গরু আছে। এই যে দেখুন একদম খাইতে আছে
প্রত্যেকটা গরু একদম ফ্রেশ গরু ভাই, আল্লাহর রহমতে কোনো খুদ খাম। এখন তো অনেকজনা ভয় করছে যে হলো আপনার গরু খুরা হয়ে যায়, এটা হয়ে যায়, আল্লাহর রহমতে আমার ওই কোনো সমস্যা নাই।
খুরা, মানে চারিদিকে বন্যা বৃষ্টি কাতলায় তো। আচ্ছা মানে দেখা যাচ্ছে কোনো দর্শক যদি আসে আপনার কাছে, সেক্ষেত্রে যেভাবে খুশি দেখে শুনে তো নিতে পারবে, মানে যদি লাফায় লুফায় না।
জি হ্যাঁ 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 হ্যাঁ। গত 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 হাটে আপনি যেন ভিডিও করেছিলেন, আমি রেট দিয়েছিলাম কিন্তু ছোট গরু ছিল একটু এক লক্ষ নয় হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, নয় হাজার করে দিয়েছিলেন
গরুগুলো বিক্রি করেছি, আমি বলবো না কত বিক্রি করেছি, কিন্তু একটা একটাই কথা যে ভাই আমি কথা হওয়ার পরে আমি লোক পাঠাবো, ঠিক আছে, যদি কোনো রকম খুঁত থাকে গরু নিব না।
না, সীমিত লাভে।
আমি বললাম ঠিক আছে লোক পাঠান।
আচ্ছা মানে
লোক লোক পাঠিয়ে আল্লাহর রহমতে পছন্দ হয়েছে, আমার গরুগুলো নেওয়ার পরেও আপনার আরও বিশটা গরু নিয়েছে পাশ থেকে।
হ্যাঁ, টোটাল তাহলে তিরিশটা গেছে সোমবারে।
জি জি তিরিশটা
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখুন গ্যারান্টি কিন্তু, এই যে গরু কেনার পরেও যদি আপনারা খুদ বাইর করতে পারেন গরু নিতে হবে না ব্যাগ।
না,
আচ্ছা এইটা কেমন চাচ্ছিলেন নয় নাম্বারটা?
এটা এক লক্ষ উনিশ হলে দিতে পারবো ভাই।
এক লক্ষ উনিশ।
জি, নাভি আছে, নাভি ঝুলন্ত, নাভিটা তুলে রাখছে,
আচ্ছা মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো এই জন্য লাভিটা গুছায় আছে।
সকালবেলা তো বৃষ্টি হয়েছে বুঝছেন না।
আচ্ছা এক লক্ষ উনিশ।
জি ভাই,
আচ্ছা মিনারুল ভাই, যেহেতু এখানে আপনি টোটাল নয় পিস গরু দেখালেন, একটা একটা করে সুন্দর সুন্দরভাবে কিন্তু দেখানো হয়েছে, প্রতিটা গরুই কিন্তু নিখুঁতভাবে একবারে দেখানো হয়েছে।
জি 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 জি
এই নয় পিস গরু যদি আপনার খামারে আইসা যদি নিতে চায়, অথবা আপনি দেখা যাচ্ছে অনলাইনে বা অর্ডার দিল, সেক্ষেত্রে কেমন দামে আজকে ছেড়ে দিবেন?
জি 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 নয় পিস, আমার এই নয় পিস যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, আপনার দাম যা দিয়েছি ওগুলো সব বাদ, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা লট।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা লট, যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা এভারেজে কেমন ধরা যায় ওজন?
চার মণ হবে ভাই, এ সলিড মাংস।
চার মণ। আচ্ছা এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
সুযোগ তেমন নাই, হালকা একটু আছে ভাই।
হালকা সুযোগ আছে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা মূলত খামার থেকে সরাসরি খামার থেকে কুরবানির উপযোগী, ছাব্বিশ সালের কুরবানির উপযোগী যারা শাহিওয়াল গরু নিতে চান, এখানে নয়টা গরু আছে মিনারুল ভাইয়ের খামারে, এক লক্ষ পনেরো হাজার টাকা করে পড়বে পার পিস লাটে। যদি গরুগুলা নিতে চান সরাসরি খামারে আইসা একটা একটা করে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন, যেইভাবে খুশি আপনার ইচ্ছা মতো দেখে শুনে কিন্তু নিতে পারবেন। মিনারুল ভাই, যেহেতু নয়টা আছে একসাথে লাট দিয়ে দিলেন পানির দাম একবারে, তো এখান থেকে যদি দেখা যাচ্ছে দুইটা পাঁচটা একটা যদি নিতে চায় দেওয়া সম্ভব?
ভাই, জি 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 দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই।
দাম একটু আলাদা।
জি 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 কাটে নিলে তো দাম আলাদা ভাই।
আচ্ছা মিনারুল ভাই, অবশ্যই একটু আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো, আমার গ্রামের নাম হলো মুংলি, থানা চারঘাট, জেলা রাজশাহী।
আচ্ছা দর্শক, অবশ্যই মিনারুল ভাইয়ের খামারটা ভিজিট করার চেষ্টা করবেন, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আছে বর্তমানে। তো আজকে মিনারুল ভাইয়ের খামার থেকে বিদায় নেব আমরা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।